আমি একটু কবুতরটা ধরার চেষ্টা করি। কি মনে হয় কবুতরটা ধরতে পারবো? একটু চ্যালেঞ্জিং কাজ আছে, এ তো চিপাই ঢুকে গেছে, ধরতে পারবো কিনা বুঝতেছি না, চেষ্টা করে দেখি। দেখছেন বাচ্চাটার অবস্থা, ঠান্ডায় একদম বরফ হয়ে যেতেছে। চলে যাবে নাকি আপনাদের কি মনে হয়? উপরে তাকাইতেছে, দেখেন একদম লোম ফুলে ফুলে চুপচাপ বসে রয়েছে। এইটা যদি এই হারে ঠান্ডা যদি পড়তে থাকে তাহলে এই কবুতর মনে করেন আপনার পরবর্তীতে আমার, তারপরেও যদি ঠান্ডা লাগে ঠিক আছে, দুই টাকায় সমাধান আছে, সেটা হচ্ছে কবুতর উড়লেই কবুতর মরবে।
করবেন আর বাঁচানোর নিশ্চিত
এখন কিভাবে উড়লে মরবে সেটা আমি আপনাদেরকে একটু বোঝাই। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, এত শীত যে নিজেরাই মনে করেন আপনার আপনার টিকতে পারতেছি না, কবুতর কিভাবে টিকবে বলেন? এখন আবহাওয়া দেখে কি কোনোভাবে মনে হইতেছে যে এখন আপনার মনে করেন দুপুর তিনটা বাজে, এখন কি কোনোভাবে বোঝা যাইতেছে যে এই সময়টা হচ্ছে দুপুর তিনটা? একদম চারিদিক দেখেন একদম ঘোলা হয়ে আছে, দেখছেন কোনো আলো নাই। আমাদের উড়ার কবুতর গুলো খুবই দুর্বল হয়ে গেছে। কেন দুর্বল হয়ে গেছে? কারণ হচ্ছে যে আপনার এই উপরের আকাশে অনেক কুয়াশা, আমরা কবুতর উড়াইছি, কবুতর উড়ানোর পরে কবুতর গুলার মনে করেন একটা ঠান্ডা ঠান্ডা ভাব আইসা পড়ছে। এই যে একমাত্র আবলক কবুতরটা দেখতেছেন, এর কোনো সমস্যা হইতেছে না, কারণ এর তো আসলে বাড়ি রাজশাহী, রাজশাহীতে ঠান্ডা এর থেকে এরকম ঠান্ডা সবসময় থাকে, যে কারণে তার কোনো যায় আসে না। তো এখন কথাটা হচ্ছে যে এই সময়টায় কবুতর উড়াইলে ঠিক আছে, কবুতর উড়ায় কবুতর যেগুলা খুব বেশি উঠতেছে এগুলার মনে করেন আপনার যদি একটু খেয়াল না করেন ঠিক আছে, এগুলার মৃত্যু কিন্তু নিশ্চিত। কবুতর উড়লেই কবুতর মরবে। এখন কিভাবে উড়লে মরবে সেটা আমি আপনাদেরকে একটু বোঝাই। এখন যে প্রবলেমটা কবুতরের হবে সেটা হচ্ছে যে এই যে কবুতরের নাকটা দেখতেছেন না, কবুতর যদি খুব বেশি হাইট নিয়ে উড়ে ঠিক আছে, নামার পরে দেখবেন ওর নাক দিয়ে পানি পড়তেছে। হ্যাঁ, আমি কিন্তু এটার আসলে কালকে প্রিপারেশন নিছি, কালকেও ঠান্ডা ছিল, যে কারণে আমি কবুতরকে অনেক বেশি ছোলা খাওয়াইছি। হ্যাঁ, যেন কবুতর আমি উড়াবো ঠিক আছে, কিন্তু কবুতর বেশি ছোলা খাওয়াইলে কবুতর আলহামদুলিল্লাহ হাইট নিবে না, নিচ দিয়া নিচ দিয়া উড়বে। আর আমি কবুতরকে আজকে ছোলা খাওয়ানোর পিছনে আরো একটা কারণ, কবুতর ঠান্ডা পরিবেশ পাইলে বেশি উড়বে, বেশি উড়লে বেশি উপরে যাবে, আর যখন বেশি উপরে যাবে তখনই কিন্তু কবুতরের দেখবেন চোখ ফুলে গেছে, নেমে দেখবেন চোখ ফুলে গেছে, তারপরে হচ্ছে আপনার এই যে নাক দিয়ে পানি পড়তেছে এবং কবুতরের ঠান্ডা লেগে যাবে। আমার একটা কবুতর হাইট নিছিল, ওর কি অবস্থা আসেন একটু দেখি। এই যে এই কবুতরটা হাইট নিছিল আজকে অনেক, হ্যাঁ না ওর নাক আলহামদুলিল্লাহ শুকনাই আছে, একটু নাকটা খুলে দেখি, নাকের ভেতরটা হালকা ভেজা আছে। তো হাইট নিলেও আলহামদুলিল্লাহ এই কবুতরটার মনে করেন আপনার নাক ভিজে নাই, কিন্তু আপনারা ভালো করে খেয়াল করে দেখেন চোখটা কেমন জানি একটু ফুলে ফুলে আছে, দেখছেন? এই যে কবুতরের চোখটা হালকা ফোলা, এই যে দেখেন এইটারও দেখেন চোখটা একটু বেশি বের হয়ে আছে, দেখছেন?
এরা কিন্তু দুই ভাই বোন, এই দুই ভাই বোন আমি যাই খাওয়াই, ছোলা খাওয়াই আর যাই খাওয়াই, এগুলো হাইট নেবে নিবেই, কোনোভাবে হাইট নেওয়া কমে না, ঠিক আছে? তো এরও দেখেন চোখটা একটু ফোলা, খেয়াল করছেন আপনি জিনিসটা? চোখটা যে একটু ফোলা ফোলা লাগতেছে, চোখটা মনে যেন বের হয়ে আসতেছে। তো এখন এই কবুতরটা দেখেন আজকে ফিটিংও আপনার কমে গেছে। হ্যাঁ, এই দেখেন বুকের হাড় বের হয়ে গেছে, গায়ে অনেক পশম, যে কারণে বুকের হাড়টা দেখাইতে পারতেছি না। এই যে বুকের হাড়টা দেখা যাইতেছে, দেখছেন? এটা কিন্তু শুধুমাত্র হয়েছে, এবং কবুতরটা দেখেন শরীর একটু ফোলা ফোলানো ছিল আপনার, শুধুমাত্র বেশি হাইট নেওয়ার কারণে। হ্যাঁ, ওকে ছেড়ে দেই, যাও। দেখেন কিভাবে গুটি সুটি মায়েরা চুপচাপ বসে আছে, দেখছেন? এটা কিন্তু শুধুমাত্র আপনার বেশি ঠান্ডার কারণে কবুতরগুলার এই অবস্থা আমার। হ্যাঁ, অনেক বেশি আজকে ঠান্ডা, ঠান্ডার কারণে কবুতরগুলার এই অবস্থা। এখন এই মতো অবস্থায় আমি যে পদ্ধতিটা অবলম্বন করতেছি আপনাদের একটু দেখাই। আমি এই খাঁচাতে নরমাদি সব একসাথে রেখে দিছি। নরমাদি একসাথে রাখার পিছনে মূল যেটা কারণ সেটা হচ্ছে, নরমাদি যখন আমি একসাথে রেখে দিব তখন ওরা যখন মুসলি করবে ওদের কম বেশি শরীরটা গরম থাকবে। আর আমার উদ্দেশ্য হচ্ছে ওদের শরীর গরম থাক, আপনার মুসলি করুক শরীর গরম থাক, শরীর গরম থাকলেই ওদের আপনার এই ঠান্ডাটা ওদেরকে টাচ করবে না। আর তারপরেও যদি ঠান্ডা লাগে, ঠিক আছে, দুই টাকায় সমাধান আছে, সেটা হচ্ছে এক লিটার পানিতে একটা নাপা, নাপা ট্যাবলেট। নাপা ট্যাবলেটটা দিলে হবে কি, যে কবুতরের যে হালকা ঠান্ডাটা আছে এই ঠান্ডাটা প্যারাসিটামল আসলে সারাই দিবে। আপনার ইন্ডিয়ার যারা আছেন তারা তো আবার নাপা বললে বুঝবেন না, এর জন্য তাদের জন্য বলতেছি প্যারাসিটামল। আমাদের সবচাইতে খারাপ অবস্থা হচ্ছে আমাদের কোকা কবুতরটা, ঠিক আছে? ঠান্ডায় এই কবুতরটার মনে করেন জান যায় আর আসে। হ্যাঁ, একেবারে মনে করেন দেখেন কিভাবে শরীর টরীর লোম টোম ফুল হয়ে বসে রয়েছে, দেখছেন? লোম ফুল হয়ে বসে রয়েছে, দেখেন একদম লোম ফুলে ফুলে চুপচাপ বসে রয়েছে। এইটা যদি এই হারে ঠান্ডা যদি পড়তে থাকে তাহলে এই কবুতর মনে করেন আপনার পরবর্তীতে আমার বাঁচানোই কঠিন হয়ে যাবে, বুঝতে পারলেন? ঠান্ডার মধ্যে এখন একটা কবুতর ছাইরা দেখবো তার রিয়াকশনটা কি। তার মানে হচ্ছে যে রিয়াকশনটা কি বলতে আমি বলতে চাইছি সেটা হচ্ছে যে এই কবুতরটা অনেকদিন লক আছে, কবুতরটা আবার টালো, এটা ছাড়ার পরে কি উড়ার চেষ্টা করে না কি করে আসেন একটু দেখি। এটা হচ্ছে আমার বাসার একটা বুড়া কবুতর, অনেক বয়স্ক কবুতর। হ্যাঁ, তো এই কবুতরটাকে আমরা ছেড়ে দিব, ছেড়ে দিয়ে দেখবো এই ঠান্ডার মধ্যে ও কি করে আসলে। এবং ওয়েদারটা যেহেতু আপনার সাধারণত আপনার যখন সন্ধ্যার সময় কবুতর যদি ছুটে যায় বা ছাড়া হয়, ঠিক আছে, এখন তো আপনার যদিও সন্ধ্যা না কিন্তু ওয়েদারটা দেখে মনে হবে সন্ধ্যায়। তো এই কবুতরটা ছাড়ার পরে কি করে আসেন দেখি, যদি চলে যায় তাহলে কিন্তু আমি বিশাল বড় লসে পড়বো। তো এই যে ছাড়তেছি, ছাইড়ে দিলাম, চলে যাবে নাকি আপনাদের কি মনে হয়? উপরে তাকাইতেছে, উড়ার চেষ্টা করতেছে কবুতরটা টাল, তাই মনে করেন আপনার আপনার এই কবুতরটা মিনিমাম পাঁচ বছর পরে ছাড়লাম, ঠিক আছে, মিনিমাম পাঁচ বছর। তো পাঁচ বছর পরে ছুটা পাওয়ার পরে ওর উড়ার শক্তিটাও নাই, একমাত্র আমাদের চিলা কবুতরটাই উড়ে চলে গেছিল, কিন্তু এই কবুতরটার উড়ার কোনো শক্তি আমি আসলে দেখতেছি না শরীরে, মনে হইতেছে না উড়তে পারবে। তো যাই হোক, ওকে ধরে ফেলি, রিস্ক নিয়ে লাভ নাই, পরে এই বাড়ির ছাদে ওই বাড়ির ছাদে বসবে, আমি একটু কবুতরটা ধরার চেষ্টা করি। কি মনে হয় কবুতরটা ধরতে পারবো? একটু চ্যালেঞ্জিং কাজ আছে, এ তো চিপায় ঢুকে গেছে। দেখি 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 ধরতে পারবো কিনা বুঝতেছি না, চেষ্টা করে দেখি। ধরে ফেলেছি, ধরে ফেলেছি। তো যাই হোক, দুইটা জিনিস বুঝতে পারলাম। এক হচ্ছে যে কবুতর যখন পাঁচ ছয় বছর পরে ছাড়া হয়, ঠিক আছে, ওর উড়ার মতো আসলে শরীরের ক্যাপাসিটি ওর থাকে না। যে যেমন এই কবুতরটার উড়ার মতো ক্যাপাসিটি নাই, ও পাখাটা মেলে আপনার জাস্ট এই নিচ থেকে এত দূর পর্যন্ত উঠতে পারছে, ও পাখাটা মেলে জাস্ট এই নিচ থেকে এত দূর পর্যন্ত উঠতে পারছে, এর বেশি কিন্তু ও উঠতে পারলো না। হ্যাঁ, আর ওয়েদারের কথা যেটা চিন্তা করতেছিলাম, ওয়েদার ডাজন্ট ম্যাটার। এই কবুতরটা যদি উঠতে পারতো, আমি মোটামুটি কনফিডেন্ট যে এই কবুতরটা এই কবুতরের যে মালিক তার বাসায় যাওয়ার চেষ্টা করতো, ঠিক আছে। তো যাই হোক, উঠতে পারে না, ওরা রাইখা দিয়ে চলেন। আর এই ঠান্ডার মধ্যে গতকালকে আমি কিছু দুইটা বাচ্চা বের করছিলাম, ঠিক আছে। এই বাচ্চাগুলা কিভাবে বসে আছে একটু দেখেন, দেখছেন বাচ্চাটার অবস্থা, ঠান্ডায় একদম বরফ হয়ে যেতেছে। কিন্তু এখন আর ভিতরেও ঢুকাইতে পারবো না আমি ওকে, কারণ একবার যখন বের করে দিছি আর ভেতরে ঢুকাবো না। আমি একবার যদি কবুতরের বাচ্চা বের করে দিই, ওই কবুতর আর ভেতরে ঢুকাই না। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।